ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি সুন্দর, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, এক টাকারও কোনো কাজ নেই। খুব জনপ্রিয় একটি মডেল সোনালিকা সুপ্রিম 48। যারা ছোট গাড়ি খুঁজতেছেন ট্রলি সহ কম বাজেটের মধ্যে এই গাড়িটি দেখতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। প্রথমে বলে নিতেছি, গাড়িটির লোকেশন হলো দিনাজপুর জেলা পার্বতী থানা। অবশ্যই পার্বতী থানার আশেপাশেই আছে। যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনে ট্রলি সহ গাড়ি খুঁজতেছেন, ছোট গাড়ি, এই গাড়িটি দেখতে পারেন। অবশ্যই গাড়ির কাছে এসে দেখে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। যারা ক্যাশ টাকার গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি 2019 সালের নেমপ্লেট। গাড়িটি শোরুমে অনেক দিন ধরা ছিল, পরে 2022 সালে গাড়িটি শোরুম থেকে আবার নেওয়া হয়েছে। তো গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, শুধু ফুয়েল পাম্পে কাজ করানো হয়েছে। আমি আবার বলতেছি, গাড়িটি শুধু ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। গাড়িটি ট্রলি সহ দাম চাওয়া হচ্ছে মাত্র 5,20,000 টাকা। আমি আবার বলতেছি, ট্রলিটি সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 5,20,000 টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে, আপনি গাড়ির কাছে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আসলে এই গাড়িটির ড্রাইভার সংকটে গাড়িটি বিক্রি করা হইতেছে। ড্রাইভার ঠিকঠাক মতো গাড়ি মিলাইতে পারতেছে না, তার জন্যই গাড়িটি বিক্রি করা হইতেছে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে বা গাড়ির বিষয়ে কোনো তথ্য জানতে হলে সরাসরি মালিকের নাম্বারে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে নেবেন। সবাই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।